এটি কিন্তু হাই কোয়ালিটির কাপড়, এগুলো বেশিরভাগ কাপড় আছে চায়না, চায়না কাপড়।
হুম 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 এত কমে কেমনে দেন?
এগুলো এগুলো কিভাবে কম দিই আমরা? বড় পাঞ্জাবি কাটি, ওটার থেকে কাপড় বাঁচে, ওই টুকরা কাপড় দিয়ে আমরা এই পঞ্চাশ টাকার মালটা দিতে পারি।
হুম টুকরা কাপড় দিয়ে বানায় ফেলান।
উপরে একটা সুন্দর একটা এমব্রয়ডারি কাজ দেওয়া আছে।
হুম আচ্ছা, বাট একশো চল্লিশ টাকারও আছে। হ্যাঁ
জি, একশো চল্লিশ টাকার আছে। এটার ডিজাইনটা একটু দেখেন, বল বল ডিজাইন করা।
ভাই, একটা পাঞ্জাবি টেইলার্সে বানাইতে এখন পাঁচশো টাকা লাগে, সেখানে আপনি দেড়শো টাকা একটা রেডিমেড পাঞ্জাবি পাচ্ছেন, তাও নতুন কাপড় দিয়ে, পুরাতন না কিন্তু।
জি জি জি, না বুকে এমব্রয়ডারি কাজ করা।
এমব্রয়ডারি।
এটা আছে দুইশো পঞ্চাশ টাকা।
হুম দুইশো পঞ্চাশ টাকা।
কত সুন্দর একটা কালার। হ্যাঁ হ্যাঁ, চমক, এটা সবচেয়ে হিট একটা কাপড়, চমক।
হুম বর্তমানে। হ্যাঁ, এটা প্রাইস কত ভাই?
জি জি জি, এটা চারশো বিশ টাকা।
আচ্ছা
বাংলাটা আবার চারশো টাকা পাবেন, সাড়ে চারশো টাকা পাবেন, কিন্তু চায়নাটা পাঁচশো পঞ্চাশের নিচে বিক্রি করে না।
হুম হুম
আমি আমি শুধু কুরবানি অফার দিচ্ছি পাঁচশো টাকা।
আচ্ছা, তার জন্য শার্টের মতো হাতা থাকবে আর কি, হাতাটা শার্টের মতো থাকবে।
হ্যাঁ হ্যাঁ, ডিমান্ডিং একটা মাল, এটা এটি অনলাইনে চলে। যারা অনলাইনে বিজনেস করতে চাচ্ছেন তাদের জন্য এগুলো বেস্ট।
হুম
এটা আসলে আপনি ভিসা ডিজাইন কাপড়ের ভিতরে সিকোয়েন্সের কাজ করা।
গিজা ডিজাইনের উপরে এটা আপনার, এটার মধ্যে কিন্তু সিকোয়েন্সের কাজ করা আছে।
দেখেন, এটা প্রিন্টের ভিতর, প্রিন্টের ভিতরে সিকোয়েন্সের কাজ করা।
হুম
এটার প্রাইস হলো, এগুলো আছে তিনশো পঞ্চাশ টাকা বিক্রি করছি, কিন্তু কুরবানি ঈদের জন্য আমরা তিরিশ বিশ টাকা ছাড় দিচ্ছি, তিনশো তিরিশ টাকা।
তিনশো তিরিশ টাকা। হোয়াইট পাঞ্জাবি কিন্তু ভাই কোরবানিদের সবচেয়ে দরকারি।
হোয়াইট সবচেয়ে রানিং, সবচেয়ে রানিং, এটাতে কোনো ভুল নাই কা। এই টোটাল চারটা কালার।
চারটা কালার কিন্তু মাশাআল্লাহ সুন্দর। ভাঙচুর, সব ভাঙচুর।
জি, এই যে মাল মাত্র প্যাকেট হচ্ছে, মাল এখন আসলো গরম গরম।
আচ্ছা হুম জিয়াদ ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই। আপনাদের দোকানের নাম এবং ঠিকানাটা বলে দেন।
আমাদের দোকান নাম হলো ই আর পাঞ্জাবি।
আচ্ছা
দোকানের ঠিকানা হলো দক্ষিণ কেরানীগঞ্জ, কালীগঞ্জ বাজার, এনইএন নুর সুপার মার্কেট, গলি নং বি, দোকান নং আট নয়।
আচ্ছা, তো ভাই আপনারা তো নিজেদের কারখানায় এগুলো প্রস্তুত করেন নাকি?
জি, আমাদের নিজস্ব কারখানা এবং অভিজ্ঞ কারিগর দ্বারা আমাদের পাঞ্জাবি সেলাই করা হয়।
আচ্ছা, তো বর্তমানে ভাই সামনে তো কোরবানির ঈদ, নতুন নতুন কি পাঞ্জাবি আসছে?
ভাই, নতুনের কোনো শেষ নাই, এমন কোনো যে মাল নাই আমার দোকানে দেখাইতে পারবেন না।
তাই? হুম আচ্ছা, সব মালই আছে।
কি মাল লাগবে আপনার? বাচ্চাদের, বড়দের, সব ধরনের
আচ্ছা আচ্ছা, আপনাদের এখানে পাঞ্জাবি কত টাকা থেকে শুরু ভাই?
পাঞ্জাবি শুধু পঞ্চাশ টাকা থেকে বাচ্চাদের স্টার্টিং প্রাইস।
হুম আচ্ছা, সব পাঞ্জাবি পঞ্চাশ টাকা।
আবার কাস্টমার কিন্তু মনে করে যে বড় মাল সহকারে পঞ্চাশ টাকা। ভাই, এটা এটা একদম ভুল, এটা একটা বোকার পরিচয় দেয় যারা এটা মনে করে, ঠিক আছে?
আচ্ছা হুম হুম হুম
তো বড় পাঞ্জাবি পঞ্চাশ টাকা তো মজুরি দিয়ে সেলাইতে পারবো না, শিলানো মজুরি তো ওঠে না পঞ্চাশ টাকা।
হুম হুম আচ্ছা, সেক্ষেত্রে ছোট পাঞ্জাবি পঞ্চাশ টাকা থেকে আর বড় পাঞ্জাবি কয় টাকা থেকে শুরু?
বড় পাঞ্জাবি একশো চল্লিশ টাকা থেকে ছয়শো পঞ্চাশ টাকা পর্যন্ত আমার কাছে মাল আছে।
হুম আচ্ছা ভাই, তাহলে আমরা কিছু কালেকশন দেখি নাকি?
অবশ্যই আসেন
শুরুতে আমরা কোন পাঞ্জাবিগুলো দেখবো?
ভাই। পঞ্চাশ টাকা বলছি তো পঞ্চাশ টাকার মালটা তো সর্বপ্রথম দেখাইতে হবে, তাই না?
আচ্ছা দেখি,
নাহলে তো অনেকে ভিডিওটা মনে করবে যে বাটপারি, বাটপারির কিছুই না ভাই।
এটা হচ্ছে পঞ্চাশ টাকা।
পঞ্চাশ টাকা বাচ্চা মালও দেওয়া যায় না, দিয়ে কিভাবে?
শুধু শুধু ভাই, শুধু কি ভাই ই থাকবে পাঞ্জাবি নাকি সাথে প্যান্ট থাকবে?
শুধু পাঞ্জাবি থাকবে, এটি শুধু পাঞ্জাবি থাকবে।
পঞ্চাশ টাকা নাকি?
দেখেন, এটি কিন্তু হাই কোয়ালিটির কাপড়, এগুলো বেশিরভাগ কাপড় আছে চায়না, চায়না কাপড়।
হুম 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 এত কমে কেমনে দেন?
এগুলো এগুলো কিভাবে কম দিই আমরা? বড় পাঞ্জাবি কাটি, ওটার থেকে কাপড় বাঁচে, ওই টুকরা কাপড় দিয়ে আমরা এই পঞ্চাশ টাকার মালটা দিতে পারি।
হুম টুকরা কাপড় দিয়ে বানায় ফেলান। আচ্ছা, মানে ইনটেক কাপড় কিনে দেওয়া সম্ভব না আর কি।
না হলে আমরা এই মালটা দিতে পারে পারা যায় না, জীবনও সম্ভব না, যে দিবে ওই হলো বাটপার, চুরি করে আইনা দিবে।
আচ্ছা, এটা হচ্ছে পঞ্চাশ টাকা দামের পাঞ্জাবির গোমর নাকি?
জি জি জি। আর এই একটা আছে এমব্রয়ডারি কাজ করা, হ্যাঁ এমব্রয়ডারি কাজ করা চোদ্দ ষোলো আঠেরো।
ওকে, এমব্রয়ডারি ওয়ার্ক করা। হ্যাঁ, হুম,
এটা হলো আপনার এক বছর থেকে তিন বছর চার বছর বাচ্চাদের পর্যন্ত হয়ে যাবে।
পড়তে পারবে।
এটা আবার পায়জামার সাথে আছে, দেখেন পায়জামাটাও বাচ্চাদের পরে খুবই আরামদায়ক একটা পায়জামা।
পায়জামা আছে সাথে না? আচ্ছা,
কাপড়টা ইউজ করি আমরা, একটা ভালো কাপড় ইউজ করি। এবং এখানে যে সুতা দেওয়া আছে, সুতা দিয়ে আপনি বাইন্দা রাখতে পারবেন।
এটা রেট কত? হুম
এবং এগুলা শুধু একশো বিশ টাকা।
হুম একশো বিশ টাকা।
জি একশো বিশ টাকা এমব্রয়ডারি কাজ করা, কে দিতে পারবে না ভাই। এটার ভিতরেই অনেক ডিজাইন আছে, যেমন এই এক থেকে তিন বছর চার বছর বাচ্চাদেরই অনেক ডিজাইন আছে।
হুম, আচ্ছা, হুম,
এই যে এটা আছে একশো পঞ্চাশ, এটা আছে একশো আশি, এই যে এটাও আছে একশো আশি, দুইশো টাকা, দুইশো বিশ টাকা, অনেক ধরনের ডিজাইন আছে।
আচ্ছা, হুম
আমাদের সাথে যোগাযোগ করবেন, ইমো হোয়াটসঅ্যাপ আছে, ইমো হোয়াটসঅ্যাপে আপনার কল দিবেন।
হুম,
যদি আমাদের মেসেজে না পান একটু কল দিবেন, কষ্ট করে কল দিতে তো আর ফ্রি ফ্রি কল দিতে পারবেন, কোনো সমস্যা নেই।
আচ্ছা, মানে আমরা তো দুই চারটা বাচ্চা মাল দেখলাম, আরো তো অনেক বাচ্চা মাল আছে নাকি?
জি অনেক ডিজাইন আছে, সব ডিজাইন দেখাইলে ভিডিওটা অনেক বড় হয়ে যাবে।
এটা কি সাইজের ভাই? এটা কি সাইজ?
এটা বিশ থেকে তিরিশ, এটা হলো চার বছর থেকে দশ বছর এগারো বছর পর্যন্ত পড়তে পারবে।
বিশ থেকে তিরিশ। হুম, এগুলো এগুলো কেমন প্রাইস?
এগুলোর সাথেও কিন্তু পায়জামা থাকবে, ওয়ান বাই ওয়ান পলি করা থাকবে।
আচ্ছা,
এই যে ছয় পিসের ভান্ডিল থাকে তিন কালারে, ওয়ান বাই ওয়ান পলি করা থাকে।
হুম হুম হুম,
এবং এটা হলো আপনার একশো সত্তর টাকা, একশো সত্তর টাকা।
একশো সত্তর টাকা।
এটা কিন্তু এমব্রয়ডারি কাজ করা, এক কালার কাপড়ের উপরে।
হুম হুম
এটা অল ওভার প্রিন্টের উপরে একটা সুন্দর একটা এমব্রয়ডারি কাজ দেওয়া আছে।
হুম হুম, দুশো টাকা,
এটার প্রাইস দুইশো টাকা। হ্যাঁ হোয়াইট কালারের ভিতরে প্রিন্ট, এটার প্রাইসও দুইশো টাকা। হাতায় কাজ করা, দেখেন হাতায় কাজ করা।
দুশো টাকা, হাতায় কাজ করা থাকবে।
এবং এই যে এটা আছে এক কালারের ভিতরে টেন্সিল ফেব্রিক্সের, জি জি জি, এটা আছে দুইশো তিরিশ টাকা, দুইশো তিরিশ টাকা, দুইশো পঞ্চাশ টাকা, অনেক রেঞ্জের মাল আছে।
টেন্সিল ফেব্রিক, যে এটার মধ্যেও কিন্তু কাজ আছে দেখেন, হাতায় এবং বুকে। দুশো তিরিশ। আচ্ছা, এই যে সিকোয়েন্সের কাজ করা।
এই যে জি সিকোয়েন্সের কাজ করা, যারা একটু অনুষ্ঠানে অনুষ্ঠানে পড়বে তাদের জন্য এটা বেস্ট সিকোয়েন্স, ফুল বডি sequence.
হুম, পার্টি। আচ্ছা, কোরবানিতে কিন্তু থ্রি পি পাঞ্জাবের ব্যাপক চাহিদা থাকে, আপনারা জানেন।
জি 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 জি, এটার প্রাইস তিনশো টাকা, এটার প্রাইস দুইশো আশি টাকা, দুইশো আশি টাকা, তিনশো টাকা, ঠিক আছে।
এগুলো প্রাইস কত ভাই? তিনশো টাকা। যারা গরু কিনে তারা মাস্ট বি কিন্তু একটা পাঞ্জাবি কিনে। দুশো আশি টাকা। আচ্ছা, হুম, এগারো বছর বাচ্চা, মানে একদম জিরো থেকে এগারো বছর বাচ্চা পর্যন্ত দেখলাম।
এটা হলো আমরা দেখাইলাম হলো এগারো বছর বাচ্চাদের পর্যন্ত। জি এগারো বছর বাচ্চাদের পর্যন্ত।
আচ্ছা, হুম, একটু অ্যাডাল্ট সাইজ নাকি?
এখন আমি দেখাবো হলো আমার এই যে এটা, জি এটা হলো আপনার বারো থেকে ষোলো বছর বাচ্চাদের, বারো থেকে ষোলো বছর বাচ্চাদের পর্যন্ত অনেক সুন্দর সুন্দর ডিজাইন আছে।
বারো টু ষোলো।
ডিজাইন দেখাইলে কিন্তু শেষ হইতে চায় না, সারাদিন ডিজাইন দেখাইলো ভিডিও শেষ হবে না।
আচ্ছা, হুম,
এত বড় ভিডিও অনেকেই দেখতে চায় না, এই কারণে শর্ট ভাবে আমরা দেখাচ্ছি।
আচ্ছা, এটা কি কাপড় ভাই? এটা জ্যাকেট প্যান্ট।
এটা জ্যাকেট প্রিন্ট কাপড়, মোস্ট ফেমাস, এটা সবচেয়ে হিট একটা প্রোডাক্ট, এটা জ্যাকেট প্রিন্ট।
হুম, আচ্ছা, এগুলো এভারেজ কত প্রাইস নাকি ভাই?
এটা এটা আছে একশো আশি টাকা, একশো আশি টাকা আছে, দুইশো টাকা আছে, দুইশো বিশ আছে, তিনশো আছে, সাড়ে তিনশো আছে এবং চারশো পর্যন্ত আমাদের কাছ থেকে এই সাইজের মাল পেয়ে যাবেন।
আচ্ছা, একশো আশি টাকা। হুম, মানে এখন আমরা মেন্সের পাঞ্জাবিতে চলে যাব।
জি বড়দের যে একশো পঞ্চাশ টাকা, একশো চল্লিশ টাকা, একশো চল্লিশ টাকারও আছে, মানে একশো পঞ্চাশ টাকাটা আপনাকে আমি একটু দেখাই।
হুম, এটা হচ্ছে একশো পঞ্চাশ টাকা।
একশো পঞ্চাশ টাকা,
আচ্ছা, বাট একশো চল্লিশ টাকারও আছে। হ্যাঁ
জি একশো চল্লিশ টাকার আছে। এটার ডিজাইনটা একটু দেখেন, বল বল ডিজাইন করা।
ভাই, একটা পাঞ্জাবি টেলার্সে বানাইতে এখন পাঁচশো টাকা লাগে, সেখানে আপনি দেড়শো টাকা একটা রেডিমেড পাঞ্জাবি পাচ্ছেন, তাও নতুন কাপড় দিয়ে, পুরাতন না কিন্তু।
জি জি জি, না না, এটা আপনার যত পিস চাইবেন তত পিস দেওয়া যাবে।
আর কি চান? হুম, এগুলো বিভিন্ন পার্টিতে বিভিন্ন অনুষ্ঠানে অনেকে নেয় আর কি, নাকি গায়ে হলুদ, জন্মদিন।
এটার প্রাইস হলো একশো পঞ্চাশ। জি, নিয়ে আস। আমাদের ওই যে গায়ে হলুদের মাল আছে, ওই যে ওইটু জুম করলে ওখানে দেখা যাবে।
হুম আচ্ছা, গায়ে হলুদের মালও আছে, সমস্যা নাই।
জি,
তো সামনে তো বিয়া শাদী আছে, গায়ে হলুদের জন্য কেউ নিতে চাইলে নিতে পারবেন।
এটা আছে অল ওভার প্রিন্ট।
এটা হচ্ছে অল ওভার প্রিন্ট। এটা কি ভাই পাকিজা প্রিন্ট?
জি, পাকিজা ফেব্রিক্স এর ভিতর পাকিজা ফেব্রিক্স, এটা হলো আমাদের বাংলাদেশের একটা কোম্পানি, নাম নামধন্য কোম্পানির একটা কাপড়, পাকিজা কাপড়, ঠিক আছে।
হুম হুম আচ্ছা হুম আচ্ছা ওকে, এগুলো কত প্রাইস?
এটা প্রাইস মাত্র দুইশো টাকা, শুধু দুইশো টাকা।
দুশো টাকা পাকিজা, পাকিজা পাঞ্জাবি দুশো টাকা।
জি, মাত্র দুইশো টাকা।
দেখেন এটাও কি পাকিজা প্রিন্ট ভাই?
জি, এটাও পাকিজা প্রিন্ট, বুকে এমব্রয়ডারি কাজ করা, এটা আছে দুইশো পঞ্চাশ টাকা।
পাকিজা প্রিন্ট, বুকে এমব্রয়ডারি। হুম দুশো পঞ্চাশ টাকা।
কত সুন্দর একটা কালার, প্রত্যেকটার সাথে আপনি তিনটা করে কালার পাবেন।
হুম
এই যে এরকম ভান্ডিল থাকবে, ভান্ডিল থাকবে, ছয় পিসের ভান্ডিল করে নিতে হবে।
আচ্ছা হুম হুম
আর সর্বনিম্ন যারা আইসা নিবেন ছয় পিসই নিতে হবে, এবং যারা অর্ডার করতে চান তারা চব্বিশ চব্বিশ পিসের নিচে অর্ডার করতে পারবেন না।
হুম আচ্ছা হুম
এই যে এটার প্রাইস মাত্র তিনশো টাকা, তিনশো টাকা।
আচ্ছা তিনশো টাকা,
এই যে এখানে অনেকগুলো আছে তিনশো টাকার পাঞ্জাবি, তিনশো টাকার পাঞ্জাবি আমরা অনেক সুন্দর সুন্দর পাঞ্জাবি দিচ্ছি। এই যে এটা মাত্র তিনশো টাকা, এটা কাতান ফেব্রিক্সের ভিতরে কট কাজ করা, তিনশো টাকা।
তিনশো টাকায় নাকি? কট কাজ করা তিনশো টাকা।
পাঞ্জাবি আছে, এগুলো নিয়ে আপনার মিনিমাম পাঁচশো টাকা বিক্রি করতে পারবেন। একটা পাঞ্জাবি পাঁচশো টাকা বিক্রি করতে কোনো ঝামেলা হবে না। গরম যেহেতু, গরমের ভিতরে হ্যাঁ মুরব্বীদের জন্য এবং মিডিয়াম বয়সী যারা, যারা পঁয়ত্রিশ চল্লিশ বছর তাদের জন্য এগুলো, এগুলো হলো জলছাপা।
গরম যেহেতু চলতেছে, হ্যাঁ মিডিল এজ
এগুলো আছে তিনশো পঞ্চাশ টাকা বিক্রি করছি, কিন্তু কুরবানি ঈদের জন্য আমরা তিরিশ বিশ টাকা ছাড় দিচ্ছি, তিনশো তিরিশ টাকা, ঠিক আছে, তিনশো তিরিশ টাকা।
তিনশো তিরিশ টাকা। ওকে,
এবং এটা আছে জ্যাকেট প্রিন্টের ভিতরে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা জ্যাকেট প্রিন্টের ভিতরে অনেক সুন্দর ডিজাইন।
জ্যাকেট প্রিন্টের মধ্যে।
এই যে জ্যাকেট প্রিন্টের কিন্তু ডিজাইনের অভাব নেই আমার কাছে, ডিজাইনের অভাব নাই।
হুম হুম
কুরবানি ঈদের সর্বোচ্চ ভাইল নিয়ে আমি রেডি আছি। এই যে জ্যাকেট প্রিন্টের ভিতরে এটা কাইজার বডি, এটা স্ন্যাপ বোতাম করা, দেখেন স্ন্যাপ বোতাম করা।
আচ্ছা হুম হুম
এটার প্রাইসও তিনশো টাকা, এটার প্রাইসও তিনশো টাকা। একটা জিনিস, এটা হলো গরমের আরাম, মানে এটা পরলেই ভাই সাইজ ইঞ্চি ট্যাপটা আমি মাইপা দিব ইনশাআল্লাহ।
ভাই আপনাদের সাইজটা কি ভাই ঠিকঠাক আছে ভাই?
এই যে আমার কাছে ইঞ্চি ট্যাপ আছে, আপনারা প্রত্যেকটা প্রোডাক্ট নিবেন, আমি সাইজ যেটা বলবো ওটা যদি না পান আমার মুখে এসে ফিকা মারবেন, উল্টা আপনাকে আমি ড্যামারেজ পর্যন্ত দিয়ে দেবো।
হুম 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 ওকে
এটা আছে ইউনিটিকা কাপড়, ধুতি কাপড় যাকে বলে।
হুম হুম
এটার প্রাইস হলো আমরা চারশো বিশ টাকা বিক্রি করছি, এখন দিচ্ছি, এটা আমরা সবসময় চারশো বিশ টাকা বিক্রি করছি, এখন মাত্র চারশো টাকা, কুরবানি ঈদের অফার চারশো টাকা।
আচ্ছা আচ্ছা চারশো টাকা বর্তমানে। আচ্ছা তারপরে
সাদার ভিতরে কিছু পাঞ্জাবি দেখাবো আমি, হোয়াইট সবচেয়ে রানিং, সবচেয়ে রানিং, এটাতে কোনো ভুল নাই কা।
হোয়াইট, হোয়াইট পাঞ্জাবি কিন্তু ভাই কোরবানিদের সবচেয়ে দরকারি।
হোয়াইটের ভিতরে এই যে এটা আছে দুইশো পঞ্চাশ টাকা, এই যে দুইশো পঞ্চাশ টাকা এই একটা ডিজাইন।
হুম আচ্ছা, এটা আছে আবার এটা একটু গোল্ডেন কাজ করা এটা।
জি, এটার ভিতরে ওই যে আরো অনেক ধরনের কাজ আছে, এটা দুইশো পঞ্চাশ টাকা।
হুম হুম
আরেকটা মাল আছে যে এটা আছে দুইশো টাকা, হ্যাঁ সাদা পাঞ্জাবি এটা দুইশো টাকা, দেখেন এই এই দুইশো টাকা।
দুশো টাকা সাদা পাঞ্জাবি। হুম হুম কি কাপড় এটা ভাইয়া?
এটা হলো সুতি কাপড়ের, সুতি কাপড়ের পাবেন, এটা প্রাইস দুইশো টাকা, দুইশো টাকা।
আচ্ছা দুশো টাকা প্রায়।
এবং এটা আছে জল ছাপা, জল ছাপা,
জল ছাপ, সাদার মধ্যে আপনার একটা জল ছাপ দেখতে পাচ্ছেন অবশ্যই।
জল ছাপা, এটা সেম প্রাইস দুইশো, এটা হলো তিনশো তিরিশ টাকা। এই যে জল ছাপা যে কালারিংটা দেখাইলাম, এটা একটা সেম প্রাইস তিনশো তিরিশ টাকা।
হুম হুম ওকে, তারপর ভাই কি দেখবো?
এটা হচ্ছে ইউনিটিকা, ইউনিটিকা এটা স্ন্যাপ বোতাম করা, তারপর কালার ম্যাচিং করে স্ন্যাপ বোতাম দেওয়া আছে, হোয়াইট কালার স্ন্যাপ বোতাম, চায়না স্ন্যাপ বোতাম।
ইউনিটিকা কাপড়। হুম হুম
এটা প্রাইস দিচ্ছি মাত্র চারশো টাকা, শুধু চারশো টাকা।
এটা প্রাইস কত? চারশো টাকা।
এবং সাদা পাঞ্জাবি আমার কাছে হিউজ পরিমাণ কালেকশন আছে, দেখাইলে কিন্তু শেষ হবে না।
ওকে। হুম
যাদেরই লাগবে ইমো হোয়াটসঅ্যাপ আছে, যারা না আসতে পারেন, আর যারা আসতে পারেন আমাদের ঠিকানা তো আপনাকে ফার্স্টেই বলে দিলাম।
তো এখন হচ্ছে সব মানে ই করা বোর্ড বাজার পাঞ্জাবি। হ্যাঁ
জি, যারা শোরুম কোয়ালিটির পাঞ্জাবি খুঁজছেন তাদের জন্য এগুলা।
হুম ওকে, শুরুতে কোনটা দেবো ভাই?
এই যে এটা আছে মাত্র, এটা হলো আপনার এমব্রয়ডারি কাজ করা, স্ন্যাপ বোতাম করা।
এটা কি কাজ ভাই? এমব্রয়ডারি কাজ করা, হ্যাঁ, স্ন্যাপ বাটন,
এটা এটার প্রাইস দিচ্ছি মাত্র তিনশো আশি টাকা, তিনশো আশি টাকা।
তিনশো আশি টাকা।
এটা সর্বনিম্ন প্রাইস বোর্ডবাজের মধ্যে, সর্বনিম্ন প্রাইস।
আচ্ছা, মানে আপনার বোর্ড বাজারের মধ্যে সবচেয়ে কম দাম হচ্ছে এটাই, তিনশো আশি টাকা। আচ্ছা, তারপরে চারশো টাকা বোর্ড বাজার পাঞ্জাবি, চারশো টাকা।
এটা আছে চারশো টাকা রেঞ্জে। জি, এটাও সেম প্রাইস, চারশো টাকা রেঞ্জের, কালার ম্যাচিং করে স্ন্যাপ বোতাম দেওয়া আছে,
হুম হুম এবং এটা দেখেন কাজটা দেখেন কত পিটানো কাজ করে।
সিকোয়েন্সের কাজ করা, এগুলো কিন্তু সিকোয়েন্স ওয়ার্ক করা, ঠিক আছে।
হুম হুম ওকে, তারপরে হুম এই কাপড়টা একদমই সফট।
এটা আসলে আপনার এমব্রয়ডারি ওয়ার্কের ভিতরে, এটার প্রাইস দিচ্ছি, জি এটা সফট কাপড়, এটা খাদি কাপড় বলে, খাদি চেক, এটা হলো চারশো বিশ টাকা।
এটা প্রাইস কত ভাই? হুম আচ্ছা, চারশো বিশ টাকা। ওকে, চমক, এটা প্রাইস কত ভাই?
এটা আছে চমক, চমক চারশো বিশ টাকা।
চমক কি নতুন কাপড় এবার?
হ্যাঁ হ্যাঁ, চমক, এটা সবচেয়ে হিট একটা কাপড়, চমক।
হুম বর্তমানে। হ্যাঁ, এটা প্রাইস কত ভাই?
জি জি জি, এটা চারশো বিশ টাকা।
চারশো বিশ টাকা। আচ্ছা,
এই একটা মাল দেখাই, এটা স্টিচ ফেব্রিক্স এর ভিতরে, চায়না স্টিচ, এই যে দেখেন, পরে কমফোর্টেবল এবং আপনি বিক্রি করতেও কোনো ঝামেলা ই করতে হবে না, পোহাইতে হবে না।
স্টিচ ফেব্রিক্স। হ্যাঁ হুম হুম ওকে, হুম হয়তো হবে না। এগুলো প্রাইস কত ভাই?
এটা প্রাইস হলো চারশো পঞ্চাশ টাকা।
চারশো পঞ্চাশ টাকা।
জি, চারশো পঞ্চাশ টাকা। কালার হবে, অনেকগুলো কালার হবে।
হুম হুম হুম
এটা আছে দেখেন, এটা প্রিন্টের ভিতর, প্রিন্টের ভিতরে সিকোয়েন্সের কাজ করে, এটার প্রাইস হলো চারশো আশি টাকা।
অল ওভার প্রিন্টের মধ্যে আপনার সিকোয়েন্স ওয়ার্ক করা আছে, স্ন্যাপ বাটন, চারশো আশি টাকা।
হ্যাঁ,
আচ্ছা, তারপরে ভাই
চারশো আশি টাকা। এটা আসলে আপনি গিজা ডিজাইন কাপড়ের ভিতরে সিকোয়েন্সের কাজ করা।
গিজা ডিজাইনের উপরে এটা আপনার, এটার মধ্যে কিন্তু সিকোয়েন্সের কাজ করা আছে পুরো, দেখেন হাতায়ও কাজ করা আছে। এটা প্রাইস কত ভাই?
জি জি জি, এটার প্রাইস তিনশো চারশো আশি টাকা, সেম প্রাইস।
চারশো আশি টাকা। আচ্ছা, তারপরে ভাই ভাঙচুরের ভিতরে আপনার সিকোয়েন্সের ওয়ার্ক করা।
এটা আছে ভাঙচুরের ভিতরে সিকোয়েন্সের কাজ করা। ভাঙচুর কিন্তু ভাই আমার আশেপাশে অনেক দোকানদার আছে, সাড়ে পাঁচশো টাকার নিচে কেউ বিক্রি করে না চায়নাটা।
হুম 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 আচ্ছা
বাংলাটা আবার চারশো টাকা পাবেন, সাড়ে চারশো টাকা পাবেন, কিন্তু চায়নাটা পাঁচশো পঞ্চাশের নিচে বিক্রি করে না।
হুম হুম
আমি আমি শুধু কুরবানি অফার দিচ্ছি পাঁচশো টাকা, পাঁচশো টাকা।
আচ্ছা আচ্ছা আচ্ছা
এটা কিন্তু রোজার ঈদে ছয়শো টাকা বিক্রি করছি।
অবশ্যই।
কফাতা যারা খুঁজছেন, কফাতা মোস্ট ডিমান্ডিং একটা মাল।
মানে শার্ট হাতা, এক কথা যদি বলি বোঝার জন্য, শার্টের মতো হাতা থাকবে আর কি, হাতাটা শার্টের মতো থাকবে।
হ্যাঁ হ্যাঁ, ডিমান্ডিং একটা মাল, এটা এটি অনলাইনে চলে। যারা অনলাইনে বিজনেস করতে চাচ্ছেন তাদের জন্য এগুলো বেস্ট।
হুম হুম
এটা প্রাইস দিচ্ছি চারশো পঞ্চাশ টাকা, চারশো পঞ্চাশ টাকা।
আচ্ছা, এগুলো কত করে ভাই? চারশো পঞ্চাশ টাকা। এগুলো কিন্তু ভাই হাজার টাকা সেল হচ্ছে ভাই, আমরা দেখতেছি মার্কেট।
জি জি জি, এই যে আমার পরা দেখছেন যে একটা পাঞ্জাবি, এটা হলো ভাঙচুর পাঞ্জাবি, সেম প্রাইস পাঁচশো টাকা।
হুম হুম আচ্ছা, ভাঙচুর পাঞ্জাবি, সলিড কালার, একদম সলিডের মধ্যে, গলায় শুধু কাজ থাকবে,
জি, সলিড কালারের ভিতরে পাঁচশো টাকা। আমার পরাতে যেটা আছে এই যে এটা, জি কালারটা ভিন্ন, এটার ভিতর কালার আপনার পাঁচটা কালার পাবেন।
ওই সেমটাই, শুধু কালারটা ভিন্ন আর কি। এটা সিলভার কালারের মধ্যে
এবং চায়না, প্রত্যেকটা মাল আমাদের চায়না বোতাম, এক একটা বোতামের দাম হলো সাড়ে পাঁচ টাকা, ঠিক আছে।
বোতাম। ওকে,
এই যে দেখেন, এই যে কালার গুলো দেখেন
হুম হুম এগুলো কি সবই আপনারই না?
সবগুলো, এই যে দেখেন, এই যে মাল মাত্র প্যাকেট হচ্ছে, মাল এখন আসলো গরম গরম, ঠিক আছে, মাল মাত্র প্যাকেট হচ্ছে।
ভাঙচুর, সব ভাঙচুর। আচ্ছা হুম হুম এগুলো সব ভাঙচুরের কালার দেখেন,
জি জি জি। আর এই একটা মাল, এটা হলো উল কটন বলে, উল কটন।
উল কটন না?
ওকে,
এটা হলো most most viral most viral এটা সবারই পছন্দ হবে এবং আরামদায়ক একটা কাপড়।
আচ্ছা, হুম, আচ্ছা, এটা প্রাইস কত ভাই?
এটা প্রাইস দিচ্ছি মাত্র ছয়শো টাকা, মাত্র ছয়শো টাকা।
ছয়শো টাকা।
এটার ভিতরে সিকোয়েন্সের কাজ করা হবে, এই যে সিকোয়েন্সের কাজ করা আছে, আমি দেখাচ্ছি আপনাদের।
হুম, ওকে,
এই দেখেন কত সুন্দর একটা মাল। এই যে এটা সিকোয়েন্সের কাজ করা দেখবেন, কাজগুলো আমাদের সবগুলো আমাদের নিজস্ব নিজস্ব কাজ করা, আমাদের নিজস্ব এমব্রয়ডারি ঘর আছে, ওখানে আমরা নিজস্ব ডিজাইন দিয়ে কাজ করি।
হুম, আচ্ছা আচ্ছা, হ্যাঁ, ওকে,
প্রত্যেকটা ডিজাইন কারোর সাথে মিলাইতে পারবেন না। যেমন এটার কালার আছে তিনটা, চারটা কালার, একটা দুইটা তিনটা, আরেকটা কালার হবে এই একটা কালার, কফি কালার।
হুম হুম,
এই টোটাল চারটা কালার।
চারটা কালার, চারটা কালার কিন্তু মাশাআল্লাহ সুন্দর।
জি, যেহেতু কুরবানি সিজন, কুরবানি সিজন পরে আপনাদের ফতোয়াটা লাগবে, তো ফতোয়াটাও আমাদের কাছে পেয়ে যাবেন।
হুম হুম
ফতোয়া এ দেখেন, এটা প্রাইস শুরু হচ্ছে মাত্র একশো বিশ টাকা।
হুম হুম, একশো বিশ টাকা ফতুয়া।
অল ওভার প্রিন্টের ফতোয়া একশো বিশ টাকা।
হুম, আচ্ছা,
এটা আপনার চক্ষু বুঝে দুইশো বিশ টাকা, আপনার কাস্টমারের দাম পড়বে দুইশো আড়াইশো টাকা।
দুশো টাকা তো বেচতেই হবে,
তাহলে আপনি একশো বিশ টাকা খাটায় একশো টাকা লাভ যদি করেন, তাহলে তো আপনার অনেকই হয়ে যাবে।
খারাপ না তো।
এটার ভিতরে অনেক ডিজাইন আছে। আবার যদি আপনি <coughs> একটু ভালোর মধ্যে চান, সুতি কাপড়ের,
হুম হুম হুম
আপনার যে এলাকার পরিচিত কাস্টমার আছে, পরিচিত ভাই বেরাদার আছে, তাদের জন্য দেওয়ার জন্য এগুলো আছে হলো দুইশো বিশ টাকা।
হুম, দুশো বিশ টাকা।
দুইশো বিশ টাকা আমাদের কাছ থেকে পেয়ে যাবেন। এবং এটার প্রত্যেকটা মাল এই দেখেন এমব্রয়ডারি কাজ করা পাবেন, কলারে, বুকে এবং পকেটে।
হুম হুম, মানে ফটো হইলে অনেক গর্জিয়াস কাজ করা হয়েছে আর কি।
জি, পকেটে। এটার প্রাইস হলো দুইশো বিশ টাকা।
ওকে, দুশো বিশ টাকা। কালার আছে অনেক, ডিজাইন আছে অনেক,
কালার আছে অনেক, ডিজাইন আছে অনেক।
ফেব্রিকটা শুধু সেম হবে।
হ্যাঁ হ্যাঁ, এই একটা আছে, এটা তো স্ল্যাব কটনের ভিতরে, এটা সেম প্রাইস দুইশো বিশ টাকা।
দুশো বিশ টাকা।
তো খাদি কাপড়ের ভিতরে যারা চাচ্ছেন, এই যে এটা আছে, এটা আছে দুইশো পঞ্চাশ টাকা।
হুম হুম, দুশো পঞ্চাশ টাকা খাদি কাপড়ের মধ্যে।
জি, খাদি কাপড়ের ভিতরে দুইশো পঞ্চাশ টাকা। যারা শার্ট সিস্টেম ফতোয়া চান, শার্ট সিস্টেম ফতোয়া আছে আমাদের কাছে অ্যাভেলেবেল।
হুম হুম,
আমাদের প্রতিদিন মাল নামছে, এই কারণেই সব ডিজাইন দেখাইতে পারতেছি না। ডিজাইন দেখালে কিন্তু ডিজাইন নকল হয়ে যায়, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, এটা হচ্ছে শার্ট সিস্টেম ফটো। এটা প্রাইস কত ভাই?
এটার প্রাইস হলো দুইশো সত্তর টাকা।
দুশো সত্তর টাকা।
দুইশো সত্তর টাকা বিক্রি করছি, কিন্তু এখন দুইশো পঞ্চাশ টাকা, এখন দুইশো পঞ্চাশ টাকা।
এখন দুশো পঞ্চাশ টাকা দেবেন নাকি? ওকে, সাইজ অ্যাভেলেবল। হ্যাঁ, এছাড়া আপনার কাছে পায়জামা পাওয়া যাবে নাকি?
সাইজ বিয়াল্লিশ চল্লিশ। জি, আমাদের কাছে পায়জামা আছে, আপনার পায়জামা দেখাই।
হুম হুম, এটা হচ্ছে ন্যারো শেপের মধ্যে।
এই যে পায়জামা আমাদের ন্যারো শেপের ভিতরে, এটা এটা প্রাইস হলো আমাদের কাছ থেকে একশো সত্তর টাকা আছে ন্যারো কাটিং, একশো নব্বই টাকা আছে, দুইশো বিশ টাকা আছে।
হুম, আচ্ছা, হুম, ন্যারো কাটিং আর লুজ ফিটিংও তো আছে,
জি, লুজ লুজটা আছে দুইশো তিরিশ টাকা এবং দুইশো পঞ্চাশ টাকা। আর বত্রিশ ছত্রিশ প্রাইস, মানে পায়জামার প্রাইস বাচ্চাদের থেকে শুরু করে একশো দশ টাকা থেকে আমার কাছে আড়াইশো টাকা পর্যন্ত পায়জামা পেয়ে যাবে।
বিভিন্ন রেট আছে নাকি? তাহলে কি আজকে ভিডিওটা এখানে শেষ করবো ভাই?
জি, আজকের ভিডিওটা এখানে শেষ করব। আর আমাদের আমাদের একটা নতুন পেজ খুলছি, সবাই একটু সাপোর্ট করবেন, ইয়ার ফ্যাশন অফিসিয়াল।
হুম, ওকে।